বাসার খাবার খেতে নাকি আর ভালো লাগে না, প্রতিদিন একঘেয়েমি খাবার খেতে খেতে নাকি একদম বোরিং হয়ে গিয়েছে। আর পাশের বাসায় নাকি খুব মজাদার খাবার রান্না করছিল, সেটার ঘ্রাণে বাসার সবার একদম উদাস হয়ে গিয়েছে। তো তাদেরও ইচ্ছে করলো একটু বাইরের খাবার খাওয়ার জন্য, এই জন্যই চলে গিয়েছিলাম আমি আর আপনাদের ভাইয়া বাহির থেকে খাবার কিনে নিয়ে আসার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিডিওটা হচ্ছে গত দুই দিন আগের। সেদিন রাতের বেলায় হঠাৎ করেই তখন প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে, রাতের খাবারেরও সময় হয়ে গিয়েছে। তো বসেই ছিলাম খাবার রেডি করব, হঠাৎ করে এই মেয়ে এসে বলল যে বাহির থেকে নাকি খুব সুন্দর খাবারের ঘ্রাণ আসছে, এখন ওদেরও খেতে ইচ্ছে করছে। তো ওদের বাবা এখন কি আর করবে, মেয়ে বলেছে এখন তো খাওয়াতেই হবে। তো যেই ভাবা সেই কাজ, যেই বলা সেই কাজ। ওর বাবা বলল যে চলো যাই তাহলে খাবার কিনে নিয়ে আসি। তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম, দেখি কোথায় ভালো খাবার পাওয়া যায়। ভালো খাবার বলতে একটু মোরগ পোলাও, তো মেয়ের আবার মোরগ পোলাও খুবই পছন্দ। তো আমাদের বাসার কাছেই একটা দোকান আছে আল্লাহর দান, অনেক ভালো ওদের খাবারগুলো আমরা সবসময় নিয়ে আসি। তো সেখানে চলে গিয়েছিলাম রাতের বেলা, প্রায় তখন দশটাও বেজে গিয়েছে। আপনাদের ভাইয়া তো যেতে যেতে বলছিল যে খাবার কি পাবো কিনা, তো গিয়ে দেখলাম যে আলহামদুলিল্লাহ খাবার পেয়েছি এবং পর্যাপ্ত পরিমাণের খাবার ছিল তাদের এখানে। তো সবার জন্যই মোটামুটি খাবার নিয়ে আসলাম। আর হচ্ছে সাথে ছিল কোক আর বোরহানি। বোরহানিটা আমরা কেউই খেতে পারি না, শুধুমাত্র আপনাদের ভাইয়াই খায়। তো আমাদের জন্য কোক নিয়ে আসছি আর আপনাদের ভাইয়ার জন্য বোরহানি নিয়ে আসছি। আর এই তো খাবারগুলো আমি প্লেটে বেড়ে নিচ্ছিলাম।
আমি
কিন্তু তেমন গুছিয়ে খাবার পরিবেশন করব তেমন নয়, কারণ হচ্ছে তখন প্রায় রাত সাড়ে দশটা বেজে গিয়েছে বাসায় আসতে আসতে খাবারগুলো নিয়ে। কোনো রকম তাড়াতাড়ি করে প্লেটে নিয়ে তারপর আমরা সবাই মিলে খেতে বসছিলাম। আর তিনটা নিয়ে আসছিলাম মোরগ পোলাও, আর একটা ছিল তেহারি, যেটা আমার খুব পছন্দ। তেহারিটা অনেক দিন ধরে খাচ্ছিলাম না, আর বাসায় রান্না করলে সে ওদের মতো হয় না, যার কারণে আমি আমার জন্য তেহারিটা নিয়ে আসছিলাম আর ওদের জন্য মোরগ পোলাও। আচ্ছা, অনেকেই বলতে পারেন যে খাবারটা তো বাসায় সুন্দরভাবে রান্না করলেই সবাই মন ভরে তৃপ্তি সহকারে খাওয়া যায়। হ্যাঁ, বাসায় রান্না করতে পারতাম, কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে খাবারের সময় হয়ে গিয়েছিল। তো যার কারণে চিন্তা করলাম যে ঠিক আছে, বাসায় এই ঝামেলাটা না, একটু বাইরে থেকে কিনে নিয়ে আসি। আর সেদিন প্রচুর গরম ছিল, যার কারণে এই রান্না আবার এই খাবারগুলো রান্না করার ঝামেলাটা নেইনি। তো আপনাদের ভাইয়া বললো যে চলো যাই তাড়াতাড়ি কি খাবার কিনে নিয়ে আসি। তো যাই হোক, বেশ ভালোই একটা সময় কেটেছে। আর আমাদের আমার বাচ্চারা কিন্তু ডিম খায় না, ওদের দুই ভাই বোনের ডিম দুইটা আমার খেতে হয়েছে। খাওয়ার সময় কিন্তু আমি একটু সবার রিভিউ নিচ্ছিলাম যে খাবারটা কেমন হয়েছে। বেশ অনেক পরিমাণেই ছিল প্রত্যেকটা বক্সের মধ্যে। তো আমার ছেলে কিন্তু খুব সুন্দরভাবে একটা রিভিউ দিয়েছে। আর এর আগে পরেও আমরা সবসময় এনে খাই দোকানটা থেকে, বেশ ভালোই লাগে ওই খাবারগুলো দোকানটা। খাওয়া শেষে আপনাদের ভাইয়া বলল যে একটুখানি কোক খাবে, তো ওর জন্য একটু কোকও নিয়ে নিলাম। ভাবলাম যে খাওয়া শেষে তো কোক না হলে চলেই না। আর আমরা তো কোক খেয়েছি, কিন্তু আপনাদের ভাইয়া আবার খাওয়ার মাঝখানে বোরহানি খেয়েছে। আপনাদের ভাইয়াকে কোক দিয়ে তারপর আমিও একটু কোক খেয়ে নিলাম। মাঝে মাঝে আসলে এরকম ঘরের খাবারের চেয়ে বাইরে থেকে কিছু কিনে নিয়ে এসে ফ্যামিলির সবাই মিলে একসাথে বসে যখন খাওয়া দাওয়া করি না, খুব খুব সুন্দর একটা সময় কাটে, বেশ ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।